নিতান্ত অমানুষরা, অমানুষ কি জানোয়াররাই একমাত্র আনন্দিত হয়। মানুষকে আতঙ্কিত করে তারা আনন্দিত হচ্ছে। আজকে তো আমি একা আছি, আজকে বাঘটা আসবে, আমাকে ধরবে, খেয়ে নেবে, আমার আর বাঁচার কোনো রাস্তা নেই। এসআইআর হলে, এই এনআরসি হলে কারা বিপদে পড়বে? আমার আপনার মতো সাধারণ ভারতীয় সহনাগরিকরা বিপদে পড়বে। মানুষকে আতঙ্কিত করার জন্যই তারা এসআইআর করেছে। আর মানুষ আতঙ্কিত হয়ে পড়লে, মানুষ নিজেই মৃত্যুকে বাঁচার একমাত্র উপায় বলে মনে করলে, আত্মহত্যা করলে, নিতান্ত অমানুষরা, অমানুষ কি জানোয়াররাই একমাত্র আনন্দিত হয়। মানুষকে আতঙ্কিত করে তারা আনন্দিত হচ্ছে। ভারতীয় জনতা পার্টি সেই রকমই একটা অমানুষদের পার্টি। তারা সেই কারণের জন্য যেখানে এত মানুষ আত্মহত্যা করছে বাঁচার উপায় না পেয়ে, তারা সেইটাকে নিয়ে পরিহাস করছে। আমরা ঠিক এই রকমই দেখেছিলাম, সেখানে আত্মহত্যা করেনি, মানুষকে তারা খুন করেছিল। যখন ওই নোটবন্দির লাইনেতে 128 জন আমাদের সহনাগরিক মারা গিয়েছিলেন, লাইনে ওই গরমেতে রোদে দাঁড়িয়ে বৃষ্টির জলে ভিজে যখন 128 জন সহনাগরিক মারা গিয়েছিলেন, তখনও এরা সেইটাকে নিয়ে পরিহাস করেছিল। আজকে এরা আমাদের এতজন সহনাগরিক যখন সুইসাইড করতে বাধ্য হচ্ছে, সেটাকে নিয়েও পরিহাস করছে। আসলে এই শুভেন্দু অধিকারীরা, এই ভারতীয় জনতা পার্টির যেসব সদস্যরা রয়েছে, এরা এদের মনুষ্যত্বকে সম্পূর্ণভাবে ধ্বংস করে ফেলেছে। মুশকিলটা হচ্ছে, আমরা ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম, একটা জঙ্গলেতে 100টা হরিণ ছিল। একটা বাঘ একদিন জঙ্গলে এলো, একটা হরিণকে মেরে খেলো। তো বাকি 99টা হরিণ ভাবতে থাকলো যে আচ্ছা ওকে তো মেরেছে, আমার কি এলো গেল। পরের দিন বাঘটা আবার এলো, আবার আর একটা হরিণকে ধরলো, খেলো। এরকম প্রতিদিন বাঘটা আসছে, একটা করে হরিণকে ধরছে, মারছে, খাচ্ছে। এরকম করতে করতে 100তম দিনে গিয়ে একটা মাত্র বাঘ বেঁচে, একটা মাত্র হরিণ বেঁচে আছে। সেই হরিণটা তখন ভাবছে, প্রথম যেদিন বাঘটা এসেছিল সেই দিন তো আমরা যদি সবাই মিলে 100 জন হরিণ মিলে সেই বাঘটাকে প্রতিরোধ করতাম, তাহলে এই বাঘটা আমাদের সবাইকে মেরে খেতে পারতো না। আজকে তো আমি একা আছি, আজকে বাঘটা আসবে, আমাকে ধরবে, খেয়ে নেবে, আমার আর বাঁচার কোনো রাস্তা নেই। ঠিক এই একই ব্যাপার আমরা দেখেছিলাম যখন এনআরসি হচ্ছিল বা এসআইআর হবে হবে করছিল, ভারতীয় জনতা পার্টি প্রচার করতে শুরু করলো কি না, এই এসআইআর হচ্ছে, এই এনআরসি হচ্ছে মুসলিমদেরকে তাড়ানোর জন্য, মুসলিমদের তাড়ানোর প্রক্রিয়া। আপনারা মনে করে দেখুন, 2021 সালের নির্বাচনে বিজেপি বলেছিল বাংলায় ক্ষমতায় এলে তারা 2 কোটি মুসলমানকে বাংলা থেকে পেছনে লাথি মেরে তাড়াবে। ঠিক এই কথাটাই বলেছিলেন তদানীন্তন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তাহলে কি হলো যে একটা বড় অংশের মানুষ, তার মধ্যে মতুয়ারাও রয়েছে, তারা মনে করেছিল যে বিজেপি ক্ষমতায় এলে মুসলিমদেরকে তাড়িয়ে দেওয়া হবে। এই আনন্দেতে তারা চুপ ছিল, বিজেপিকে ভোট দেয়। 2021 সালে মতুয়া বেল্টে আপনি দেখুন লাইন দিয়ে বিজেপির জনপ্রতিনিধি। 2024 সালে বিজেপি আবার ক্ষমতায় আসে ভারতবর্ষে। আজকে 2024-এ ক্ষমতায় আসার পর বিজেপি শুরু করলো এসআইআর। আজকে মতুয়ারা বুঝতে পারছে যে তাদের কতটা ভয়। এই অবস্থাতেও দেখুন যে কিছু সংখ্যক এদেশীয়, যাদেরকে বলা হয় ঘটি, তারা মনে করছে যে আরে ওটা তো ওদেশীয় ওপার বাংলার যারা বাঙাল রয়েছে তাদের জন্য। তারপর দেখা যাচ্ছে এই যে মেদিনীপুরে যারা রয়েছে, মেদিনীপুরে তো অধিকাংশ ঘটি রয়েছে, বর্ধমানেও প্রচুর ঘটি রয়েছে। এইরকম বহু জায়গায় যারা প্রকৃত অর্থে যাদের পূর্বপুরুষ পশ্চিমবঙ্গেরই মানুষ ছিল, মানে অবিভক্ত বাংলার পশ্চিমাংশের মানুষ ছিল, যাদেরকে ঘটি বলা হয়, তারাও যখন এফেক্টেড হচ্ছে তখন তারা বুঝতে পারছে যে আরে এটা তো মহা মুশকিল। আজকে কিছু সংখ্যক হিন্দু মনে করছে এটা মুসলমানদের জন্য করা হচ্ছে এসআইআর, আমাদের কোনো অসুবিধে নেই। সেই তারপর তারা মনে করছে যে এটা মতুয়াদের জন্য করা হচ্ছে, আমাদের কোনো অসুবিধে নেই। তারপর তারা মনে করছে এটা দলিতদের জন্য করা হচ্ছে, এটা ওবিসিদের জন্য করা হচ্ছে, আমাদের কোনো অসুবিধে নেই। কিন্তু আসলে দেখা যাচ্ছে যে এই এসআইআর হলে, এই এনআরসি হলে কারা বিপদে পড়বে? আমার আপনার মতো সাধারণ ভারতীয় সহনাগরিকরা বিপদে পড়বে। আজকে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, দলিত, ওবিসি, মতুয়া, ঘটি, বাঙাল নির্বিশেষে বাঙালিরা এই এসআইআর এর বিপদের সম্মুখীন। বাঙালি জাতি উজাড় হয়ে যাবে। বাংলাকে উজাড় করে দেওয়ার জন্য, বাঙালির এথনিক ক্লেনজিং এর জন্য এরা এই এসআইআর করছে, এনআরসি করছে। এইটাকে যৌথভাবে সমস্ত বাঙালিকে, কি মতুয়া, কি এসসি, কি এসটি, কি আদিবাসী, কি বাঙাল, কি ঘটি, সমস্ত বাঙালিকে, সারা ভারতবর্ষ জুড়ে সমস্ত ভারতীয়কে, আজকে বিহারে হয়েছে আমরা দেখেছি, লক্ষ লক্ষ বিহারের আমাদের সহনাগরিকের ভোটার লিস্ট থেকে নাম বাদ পড়েছে। আমাদের সকলকে এর বিরুদ্ধে যৌথভাবে পথে নামতে হবে। এখন কিছু কিছু রাজনৈতিক দলের নেতারা পথে নামছেন, বড় গণ আন্দোলন হচ্ছে দেখছি, কিন্তু আমি বলবো যে চুরি হয়ে যাওয়ার পর চোর চোর বলে চিৎকার করার আগে আমরা যদি আগেই সচেতন হতাম, যবে থেকে কথা বলা হচ্ছে যে এসআইআর হবে হবে, হচ্ছে হবে, হচ্ছে হবে, এরকম শুনতে পাচ্ছি, তবে থেকে যদি আমরা একদম পথে নেমে তীব্রতর গণ আন্দোলন করতাম, তাহলে ঠিক যেমনভাবে কৃষি বিল ফেরত নিতে বাধ্য হয়েছিল এই অত্যাচারী মোদী সরকার, ঠিক এই এসআইআরকেও তারা ফেরত নিতে বাধ্য করা যেত। আজকে হয়তো এসআইআর শুরু হয়ে গেছে, কিন্তু তবুও বলছি আন্দোলনের পথ থেকে ফিরে গেলে হবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনে নেমেছেন, তিনি বাংলার মানুষকে পথ দেখাচ্ছেন, সারা ভারতবর্ষ জুড়ে এই আন্দোলন করতে হবে। এই তো রাহুল গান্ধী তো আবার এই এর মধ্যে দিয়ে প্রেস কনফারেন্সের মধ্যে দিয়ে উনি আবার এই ভোটার লিস্টের জালিয়াতি একদম পুরোপুরি এক্সপোজ করে দিয়েছেন। একদম 22 জায়গায় ভোট দিয়েছে হরিয়ানায়। তো আমরা এরকম দেখেছি, বহু জায়গাতে দেখেছি যে এমনকি, আরে দেখুন, ভারতবর্ষে গরুরও নাকি আধার কার্ড রয়েছে, ঠিক আছে? ভারতবর্ষে গরুরও আধার কার্ড রয়েছে। আপনি জন্মালে আধার কার্ড লাগবে, মরলে আধার কার্ড লাগবে, সব কিছুতে আধার কার্ড লাগবে, কিন্তু শুধু এসআইআর তে আধার কার্ডটা লাগবে না। মানুষকে কি এরা বোকা পেয়েছে, নাকি মানুষকে চার অক্ষরের বোকা বানানোর চেষ্টা করছে এরা? আসল ব্যাপারটা হচ্ছে গিয়ে এই ভারতীয় জনতা পার্টি বুঝে গেছে যে আর এদের ভারতের জনগণের ভোটে জিতে আসার ক্ষমতা নেই, তাই এরা ভারতের জনগণকে বেনাগরিক করে ভোটে জেতার, নিজেদের ভোট ব্যাংকটাকে বাঁচানোর বা নিজেদের ভোটে জেতার একটা রাস্তা করার চেষ্টা করছে। কারণ ভোটে এরা জিততে পারবে না, সরাসরি ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হলে আর এরা জিততে পারবে না, তাই এই এসআইআর হচ্ছে। আমাদেরকে সারা ভারতবর্ষ জুড়ে, যে কথাটা বলছিলাম যে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছেন, সারা ভারতবর্ষ জুড়ে সমস্ত রাজনৈতিক দলকে যৌথভাবে পথে নেমে এই আন্দোলনটা করতে হবে। একেবারে দাঁতে দাঁত চেপে মাটি কামড়ে থেকে আন্দোলনটা করতে হবে। তবে গিয়ে ওই যেমনভাবে কৃষকরা, আমাদের অন্নদাতারা পথ দেখিয়েছেন, আমাদের রাজনৈতিক নেতাদের, রাজনৈতিক দলের যেসব কর্মীরা রয়েছেন তাদেরকেও তাদের থেকে শিক্ষা নিতে হবে, শিক্ষা নিয়ে এই আন্দোলনটা করতে হবে। শুনুন, এইসব পাগল ছাগলদের কথার উত্তর দেওয়ার কোনো মানে হয় না। এই শমীক ভট্টাচার্য ইনি হচ্ছেন গায়ে মানে না আপনি মোড়ল। এনার মানে কদিন আগে পর্যন্ত উনি ওই বিজেপির যতদিন না সভাপতি হয়েছেন তার আগে পর্যন্ত বিজেপিরও কোনো পাড়ার কার্যকর্তা, ওরা বলে না ওদের নেতাদেরকে কার্যকর্তা না কারিয়াকর্তা কি একটা বলে, পাড়ার কোনো ওই মণ্ডল স্তরের কারিয়াকর্তারাও এই শমীক ভট্টাচার্যকে দু পয়সার ভ্যাল দিত না। আজকে উনি সেন্ট্রালে মোদিজির পা চেটে এদিক ওদিক একটুখানি দহরম মহরম করে আজকে রাজ্য সভাপতি হয়ে গেছেন, ফ্লুকে পড়ে রাজ্য সভাপতি হয়েছেন। এবার রাজ্য সভাপতিটা হয়ে ওনাকে তো দেখাতে হবে যে উনি বড় নেতা, সেই কারণের জন্য হয়ে গেছে কি যে ওই শুভেন্দু অধিকারীর সঙ্গে, তারপর সুকান্ত মজুমদারের সঙ্গে, দিলীপ ঘোষের সঙ্গে, মানে পরিষ্কার কথায় বিজেপির যত সব পাগল ছাগল রয়েছে তাদের সঙ্গে উনি কম্পিটিশন শুরু করেছেন।